ছোট ছোট বন্ধুরা, তো দেখো আজ আমি তোমাদের একটি নতুন অধ্যায়ের সাথে পরিচয় করাবো। অধ্যায়টার নাম কি বলো তো? অধ্যায়টার নাম হচ্ছে সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ। তো আমি যেইভাবে পড়ব, তোমরা যদি আমার সাথে তাল মিলিয়ে এইভাবেই পড়ো, আশা করি তোমাদের খুব তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে। তো এখানে কি আছে দেখতে পাচ্ছি, সমোচ্চারিত ভিন্নার্থক শব্দের তালিকা। এখানে অনেক সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ আছে। তো আমি যেইভাবে পড়বো আমার সাথে তোমরা একই সঙ্গে পড়তে শুরু করো। তো দেখো কি আছে এখানে, অন্ন, অ নয় নয়, অন্ন মানে কি বলবে? ভাত, ভয়াকার তো ভাত। অ নয় যে ফলে অন্ন মানে বলবে অপর, অপর অপর। অ ঘয়রে অর্ঘ্য মানে হচ্ছে মূল্য, ঠিক আছে? মূল্য মানে কি বলতো? দাম, এখানে দাম বুঝিয়েছে। অ ঘয়রে জফলা অর্ঘ্য, এর উচ্চারণটাও অর্ঘ্য। এর মানে হচ্ছে পূজার উপকরণ। ধরো আমরা যখন পুজো করি তখন যে জিনিসগুলো দিয়ে পুজোটা করি সেটাকে বলে পূজার উপকরণ। এরপরে আছে অশ্ব, অ তালব শৈব, অশ্ব মানে কি বলতো? ঘোড়া। এরপরে আছে অশ্ম মানে পাথর। অবদান মানে বলবে কীর্তি, কি বলবে? কীর্তি। অবধান মানে মন দিয়ে শোনা। নেক্সট দেখা আছে অনুপ, অ নয়রস্য অনুপ মানে উপমাহীন। তারপরে হচ্ছে অ নয় দীর্ঘ প অনুপ মানে জলময় স্থান। নেক্সট আছে আপন, আ প দন্ত না, আপন মানে কি বলতো? নিজ, মানে নিজেকে বুঝিয়েছে। আপন মানে আমাকে, নিজেকে। আর আ প মধ্য না থাকলে সেখানে বলবে দোকান। আ ব র ন আবরণ মানে হচ্ছে আচ্ছাদন, ঠিক আছে? আবরণ মানে আচ্ছাদন। আর আভরণ মানে অলংকার, যেগুলো দিয়ে তুমি সাজো, ঠিক আছে? কানে, নাকে, গলায় দিয়ে সাজানো ওটা অলংকার। নেক্সট আছে আষাঢ়, আ দন্ত সয়াকার বয়সনুর আষাঢ় মানে প্রবল বর্ষণ, প্রবল বর্ষণ। আর আ পেটকাটা মধ্যন সয়াকার বা মধ্যন সয়াকার ঢয়শূন্য আষাঢ় মানে বলবে মাস বিশেষ, ঠিক আছে? 12 মাসের মধ্যে একটা মাস হচ্ছে আষাঢ় মাস। নেক্সট কি আছে দেখো, কোটি, কট কোটি, কোটি মানে কোমর, ঠিক আছে? তোমার যে কোমর আছে তাকে আমরা কি বলবো? কোটি। আর কয়কারে কোট কোটি, কোটি মানে শত লক্ষ, এ কোটি মানে শত লক্ষ। কয়েকারে কাল এসকেলে কালি মানে কালো রং। কয়েকারে কাল হয় দীর্ঘি, কালী মানে হিন্দুদের দেবী।
নেক্সট আছে কমল, কমল মানে কি বলতো? পদ্ম। কয় করে কোমল, কোমল মানে কী হবে বলো তো? নরম। নেক্সট আছে কুজন, কয়রস্যু বর্গজ ন, কুজন মানে খারাপ লোক। কয় দীর্ঘ বর্গজ দন্ত ন, কুজন মানে পাখির কলরব। নেক্সট আছে কয়রস্যুটা কূট, কূট মানে কি বলতো? পর্বত। পর্বতের আর এক নাম হচ্ছে কূট, ঠিক আছে? কয় দীর্ঘ ট কূট মানে জটিল। কয় দীর্ঘ ট কূট মানে যে জটিল লোকগুলো থাকে না, জটিল, জটিল। কূট মানে কয় দীর্ঘতে হবে ট, কূট থাকলে হবে জটিল। ক রয়রস্যি করি মানে হবে ক্রিয়াপদ বিশেষ, মানে করি, আমি কাজ করি, মানে কোনো একটা কাজ করাচ্ছে, ঠিক আছে? কাজ করা বোঝাচ্ছে করি। ধরো আমি নাচ করি, আমি লেখা করি, ঠিক আছে? এগুলো ক্রিয়াপদ বোঝাচ্ছে। যে কোনো কাজ করাকেই অ্যাকচুয়ালি করি বললে ক্রিয়াপদ বোঝাচ্ছে, ক্রিয়াপদ বিশেষ। আর ক রয় দীর্ঘি করি মানে হাতি। গয়রস্যি রয়রস্যি তালবসা গিরিশ মানে শিব বা মহাদেবকে বুঝিয়েছে, ঠিক আছে? গয়রস্যি রয় দীর্ঘি তালবস্যা মানে হিমালয়কে বুঝিয়েছে। গয়াকারে গা থায়াকারে তা গাথা মানে কবিতা বুঝিয়েছে, গাথা মানে কবিতা। আর গয় চন্দ্রবিন্দু আকার থাকাতে গাথা মানে গ্রন্থন। গয়রা ফলা নয় থয় দন্তন্য গ্রন্থন। অ ল ক অলোক মানে কি বলবে? চুল। অ লয়কার ক অলোক মানে বলবে নির্জন। নয়রশ্মি বর্গ জয়দেব দন্ত ন নির্জন। চয় দীর্ঘ ত চ্যুত মানে আম। চয় রস্যু জফলা ত চ্যুত মানে পতিত, ঠিক আছে? চ্যুত মানে পতিত। বর্গ জ ব জব মানে বেগবান, ঠিক আছে? বেগবান। বর্গ অন্তর্জ বা জব মানে বলবে শস্য বিশেষ। কি হলো? শস্য বিশেষ। তারপর আছে কি আছে? যমক, জ ম ক, যমক মানে আড়ম্বর। জ ম ক, যমক মানে যমজ, ঠিক আছে? জাম মানে ফল বিশেষ। বর্গ জয়াকার ম, জাম মানে ফল বিশেষ। আর অন্তর্জয়াকার ম, জাম মানে প্রহর। প্রহর মানে হচ্ছে এই যে কৃষ্ণ ঠাকুরের যে অনুষ্ঠানগুলো হয়, অষ্টপ্রহর, ঠিক আছে, 16 প্রহর বলে না, সেই প্রহর। এরপর আছে জ্যোতি, জয়জফলা ওকা তস্ক, জ্যোতি মানে আলো বা কিরণ। এরপরে আছে অন্তর্জ তস্ক, জ্যোতি মানে হচ্ছে সন্ন্যাসী। কী হবে? জ্যোতি মানে সন্ন্যাসী। নেক্সট আছে জোর, বর্গ জয়কার আর জোর মানে বল। তারপরে আছে বর্গ জয়কার ডয় শূন্য, জোর মানে মিলন।
ব তালব শয়রে পাকার বর্ষা মানে বল্লম। ব মূর্ধন্য শয়রে, তাই তো? এটা মূর্ধন্য স তো, শয়রে পাকার বর্ষা মানে ঋতু বিশেষ। এরপরে দেখো আছে উপাদান মানে উপকরণ। উপাদান মানে ধরো রান্না করতে গেলে আমরা যা যা নিয়ে বসি সেগুলো উপকরণ, তাই তো? উপাদান আর উপাধান, উপাদান মানে উপকরণ আর উপাধান মানে হচ্ছে বালিশ, ঠিক আছে? দয়রস্যি দন্ত না দিন মানে দিবস, দয় দীর্ঘি দন্ত না দিন মানে দরিদ্র, দয়রস্যি নয়কা তালবস দিনেশ মানে সূর্য, দয় দীর্ঘি নয়কা তালবস দিনেশ মানে শিব, দয়কারে দে তালবস দেশ মানে রাষ্ট্র, আর দয় বয় একার পেট কাটা মধ্যনাশ মানে হিংসা, নিপ মানে কলস, নয় দীর্ঘি প নিপ মানে কদম্ব, পুত মানে পুত্র, পয় দীর্ঘ ত পুত মানে পবিত্র, ধয়রস্যু ম ধূম মানে সমারোহ, ধয় দীর্ঘ ম ধূম মানে ধোয়া, ধ্বনি মানে আওয়াজ, ধয় বয় নয়স্কে ধ্বনি মানে আওয়াজ, ধ নয় দীর্ঘি ধ্বনি মানে ধনবান, ধ নয়রস্যি ধ্বনি মানে মেয়ে। কয়রস্যু লকুল মানে বংশ, কয় দীর্ঘ লকুল মানে নদীর তীর, বয়াকার মধ্যনা বান মানে তীর, বয়াকার দন্তনা বান মানে বন্যা, বয়স্করে বি নয়কা না বিনা মানে ব্যতীত, বয়দীর্ঘি মধ্য নয়কা না বিনা মানে বাদ্যযন্ত্র, বয়াকার বাধ একাদা বাধা মানে বিপত্তি, বয়চন্দ্র আকার একাদা বাধা মানে বন্ধন করা, প দয়জফলা পদ্য মানে কবিতা, পদ্ম মানে ফুল বিশেষ, পয়াকার পা নাসকানি পানি মানে জল, পয়াকার পা মধ্যন্বয় হস্যি মানে হাত, পরভৃত মানে কাক, পরভীত এটা খণ্ডত্ব, পরভৃত, পরভৃত হবে উচ্চারণ, পরভৃত, এটা হচ্ছে পরভৃত, পরভৃত মানে হচ্ছে কাক আর পরভীত মানে হচ্ছে কোকিল। ল ক্ষীয় লক্ষ্য মানে সংখ্যা বিশেষ, এটা হচ্ছে লক্ষ্য, এটা লক্ষ্য উচ্চারণ, এটা লক্ষ্য উচ্চারণ, ঠিক আছে? লক্ষ্য মানে উদ্দেশ্য। তারপর আছে চয়াকার মধ্যনস্য, পেটকাটা মধ্যনস্য, কৃষিকাজ, ঠিক আছে? আমি পেটকাটা মধ্যনস্য বলি হচ্ছে যেহেতু ছোটোদের পড়াতে গিয়ে পেটটা কাটা বলে পেটকাটা মধ্যনস্য বলি, কিন্তু তোমরা বলবে চয়াকার মধ্যনস্য, ঠিক আছে? কৃষিকাজ। চয়াকার দন্তস্ব মানে নীলকণ্ঠ পাখি, তারপর সকল, সকল মানে মাছের আঁশ, মাছের যে আঁশ আমরা ছাড়াই সেটাকে সকল বলে। দন্তস্ব কল, সকল মানে সমস্ত।
দন্ত শয়নস্বর কর শঙ্কর মানে শিব, শিবের আর একটা নাম শঙ্কর। আর দন্ত শয়নস্বর কর শঙ্কর মানে মিশ্র। শুক্তি মানে ঝিনুক। দন্ত শয় দীর্ঘ কয়তারসি মানে ভালো কথা। তালব শয়াকার পশাপ মানে অভিশাপ। দন্ত শয়াকার প মানে সর্প। দন্তস্ব গয়রেব স্বর্গ মানে কাব্যের পরিচ্ছেদ। দন্ত শয় বয় গয়রেব মানে দেবলোক। শাখা সা র দেখা সারদা মানে সরস্বতী। তালব শয়াকার র দেখা সারদা মানে দুর্গা। দন্ত সয়রস্য সুর মানে দেবতা। তালব শয় দীর্ঘ র সুর মানে বীর।
তোমরা তো দেখতেই পেলে, আমি পুরো সমোচ্চারিত ভিন্নার্থক শব্দটা প্রথম থেকে শেষ পর্যন্ত পড়িয়ে দিলাম। আর তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও, লাইক করে দিও। তো আজকের মতো এখানে শেষ হলো। তো টাটা।